ভাবি, ভাবি এসব কি হচ্ছে? ভাবি, ভাইয়া যদি চলে আসে আর এসব দেখে ফেলে তাহলে কি ভাববে? ছি ভাবি, ছি।
আরে কেউ কিছু ভাববে না, তুমি বসো তো এখানে।
ভাবি, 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 আমার অনেক ক্ষুধা পেয়েছে, কিছু খেতে দাও।
আজ সব খাবার শেষ, কোনো খাবার নেই।
ভাইয়া, আমাকে কিছু টাকা দিতে পারবে? ঘরে কোনো খাবার নেই আর আমার খুব ক্ষুধা পেয়েছে, বাইরে থেকে কিছু কিনে এনে খাবো।
আমি
না না, ওর কাছে কোনো টাকা নাই, যা ছিল তা দিয়ে আমি কিছু জিনিস কিনে নিয়ে আসছি।
তাহলে ভাবি তুমি কিছু তৈরি করে দাও।
দেখো আমাকে জ্বালিও না তো, এত সকালেও খাবার বানিয়েছি, সারাদিন কি আমি খাবারই বানাবো? আমার কি আর কোনো কাজ নেই? বাইরে কোথাও থেকে খেয়ে নাও, যাও। আর তুমিও না এই অনাথটাকে টাকা দিয়ে দিয়ে মাথায় তুলে ফেলেছো। তুমি কি নিজের জন্য টাকা ইনকাম করো নাকি এই অনাথটার জন্য টাকা ইনকাম করো? আজ থেকে আর একটা টাকাও ওকে দিবা না।
আহা, এমনভাবে বলছো কেন? ও আমার কাছে টাকা চাইবে না তো কার কাছে টাকা চাইবে? ও তো নিজে ইনকামও করে না।
নিজে ইনকাম করুক টাকা, সারাদিন তো কিছুই করে না, সারাদিন তো বসে বসে শুধু খাওয়া।
এসব বাদ দাও তো, এখন আমি অফিসে যাচ্ছি।
এই ধানের টানে একটু খেয়াল টেয়াল রাখিস, হ্যাঁ? আর ঘেরে মাছ ছাড়তে হবে, হ্যাঁ। আরে আরে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কোথায় যাচ্ছ? তুমি যে তোমার বিয়ের জন্য 2 লক্ষ টাকা আমার কাছ থেকে ধার নিয়েছিলে, তার কি খবর? বিয়ে তো অনেক দিনই করেছো, সুখেও আছো বোধহয়, তা আমার টাকা দিতে এত কৃপণতা করছো কেন?
আমি আপনার সব টাকা শোধ করে দেবো। এখন আমি আরেকজনের টাকা শোধ করছি, আমাকে আর কিছুটা দিন সময় দিন, সব টাকা পরিশোধ করে দেবো আপনার।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, কিন্তু খুব তাড়াতাড়ি টাকাটা দিয়ে দিও, তাতে করে তোমার আর আমার দুজনের খুব ভালো হবে।
আচ্ছা ঠিক আছে মহাজন সাহেব, তাহলে আমি এখন আসি।
আচ্ছা ঠিক আছে যাও। টাকাটা ভালো ভালো পেলে হয়। এই দাঁড়িয়ে আছিস কেন, চল।
ভাইয়া।
হ্যাঁ বল।
ভাই, আমার কলেজের ফিস জমা দিতে হবে, টাকা লাগবে।
কত টাকা?
10,000 টাকা।
কি 10,000 টাকা?
হ্যাঁ ভাইয়া।
এই তো গত মাসেই তোকে 5,000 টাকা দিলাম।
ভাই, ওই টাকাগুলো দিয়ে তো সেমিস্টারের জন্য বই কিনে ফেলেছি, এখন আর কিছু নেই।
আমি এত টাকা কোথায় পাবো? এমনিতেই নিজের বিয়ের খরচের ধার শোধ করতে পারিনি, তার উপর আবার তোরই খরচ।
কিন্তু ভাইয়া, এটা তো পরীক্ষার ফিস, এটা জমা না দিলে তো পরীক্ষা দিতে দেবে না।
আমার কাছে এখন এত টাকা নেই।
ভাইয়া, এবারের মতো টাকাটা দিয়ে দাও না, না হলে আমি পরীক্ষায় বসতে পারবো না। আর তুমি চিন্তা করো না, আমি তোমার সব কাজ করে দেবো, আর তোমার সব টাকা দিয়ে দেবো। আর তোমার যে ঋণের টাকা আছে না, আমি একটা চাকরি পেলে সেটাও শোধ করে দেবো।
থাক, আমাদের উপরে আর তোমার দয়া দেখানো লাগবে না। আর তুমি ওকে আর একটা টাকাও দিবা না। সবসময় শুধু পড়াশোনা আর পড়াশোনা, এত পড়াশোনা দিয়ে কি হবে? যে অন্য কোনো কাজ খুঁজে নাও, যাও।
হ্যাঁ সত্যিই তো। দেখ, তুই এখন অনেক বড় হয়ে গিয়েছিস, আর এভাবে আমি তোকে প্রতিদিন টাকা দিতে পারবো না। এখন যা না, নিজে একটা কাজ খুঁজে নে। আর এখন ঝামেলা করিস না, বাজারটা করে বাসায় দিয়ে তারপর বের হ, গিয়ে কোনো কাজ খুঁজে নে। আচ্ছা যাও, তুমি আমার টিফিনটা নিয়ে এসো, আমার অফিসে লেট হয়ে যাচ্ছে।
হ্যাঁ দিচ্ছি, এই নাও তোমার লাঞ্চ।
ঠিক আছে, আমি এখন আসছি।
আচ্ছা, যতদিন এই অনাথটাই বাড়িতে থাকবে ততদিন ও সৈকতের কাছ থেকে টাকা নিতেই থাকবে, আর আমি ততদিন আমার কোনো ইচ্ছা পূরণ করতেই পারবো না। না দামি গয়না পরতে পারবো, না দামি শাড়ি পরতে পারবো। ও যতদিন এই ঘরে থাকবে আমার কোনো শান্তি নেই। যেভাবেই হোক ওকে এই ঘর থেকে তাড়াতেই হবে। দীপ্ত,
জি ভাবি।
তোমার ভাইয়ার কাপড় ছাদে শুকাতে দেওয়া, গিয়ে একটু নিয়ে আসো তো।
আচ্ছা ঠিক আছে ভাবি।
এই যে ভাবি।
এত তাড়া কিসের? কোথায় যাচ্ছ? একটু বসো।
ভাবি এসব কি করছো? আমার অনেক কাজ পড়ে আছে।
তুমি সবসময় কত কাজ করো আর আমি তোমার কত ডিস্টার্ব করি।
ভাবি, ভাবি এসব কি হচ্ছে? ভাবি, ভাইয়া যদি চলে আসে আর এসব দেখে ফেলে তাহলে কি ভাববে? ছি ভাবি ছি।
আরে কেউ কিছু ভাববে না, তুমি বসো তো এখানে। কি হলো?
মিষ্টি, এই মিষ্টি, মিষ্টি।
ছাড় ছাড় শয়তান আমাকে। তুমি আসছো? তুমি যদি সময় মতো না আসতে এই শয়তানটা যে আমার কত বড় সর্বনাশ করে দিত। আমি তো তোমাকে অনেক আগেই বলেছি ওর মতলব ভালো না। এখন তো তুমি তোমার নিজের চোখেই দেখলে কি করতে গিয়েছিল আমার সাথে।
ভাবি, ভাবি তুমি এসব কি বলছো? ছি ভাবি। ভাইয়া আমি এমন কিছু করিনি ভাইয়া, তুমি বিশ্বাস করো।
বেয়াদব, তোকে আমি আমার নিজের ভাই ভেবেছিলাম, আর তুই এগুলো, ছি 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 ছি।
না ভাইয়া বিশ্বাস করো এমন কিছু না, তুমি যেটা ভাবছো সেটা সম্পূর্ণ মিথ্যা ভাইয়া।
চুপ, একটা কথাও বলবি না। আমি আমার নিজের চোখে আজকে সব দেখলাম। ছি, আমি তোকে আমার নিজের টাকা দিয়ে পড়াশোনা করালাম, আর তুই এত বড় ধোকা দিলি আমার সাথে। মা বাবা মারা যাওয়ার পর তোকে আমি লালন পালন করেছিলাম নিজের ছোট ভাইয়ের মতো, আর তুই আমারই বউয়ের সাথে, ছি।
এ তো তোমার আপন ভাই না, আপন ভাই হলে কি এরকম কাজ করতে পারতো?
তাহলে তুই তো নিজের চরিত্র দেখিয়েই দিলি। এজন্য সবাই বলে নিজের রক্ত নিজেরই হয়, আর পর কখনো আপন হয় না।
ও যদি এইখানে থাকে আমি থাকবো না। আজ তো তুমি আমাকে এসে বাঁচিয়ে দিলে, প্রতিদিন কি তুমি এসে আমাকে এভাবে বাঁচাবে?
আজ থেকে এই বাড়ির দরজা তোর জন্য সম্পূর্ণ বন্ধ। এক্ষুনি বেরিয়ে যা আমার বাড়ি থেকে।
ভাইয়া তুমি এমন করো না ভাইয়া। ভাবি আমি তোমার কি ক্ষতি করেছি, তুমি কেন আমার সাথে এমন করছো? ভাইয়া আমাকে বাড়ি থেকে বের করে দিও না, আমার টাকা পয়সা কিছু লাগবে না, শুধু তোমাদের সাথে থাকতে দাও। কারণ আমি কোথায় থাকবো, কি খাবো, তোমাদের ছাড়া তো আমার কোথাও যাওয়ার জায়গাও নেই।
আমি কিচ্ছু শুনতে চাই না, তুই এক্ষুনি বেরিয়ে যা আমার বাড়ি থেকে।
আমি কোনো ভুল করিনি ভাইয়া, আমাকে বাড়ি থেকে বের করো না
আগে বের হ তুই, বের হ, আগে বেরো তুই, যা যা।
ভাইয়া।
তোর মুখ আর আমি দেখতে চাই না, যা এখান থেকে, দূর হ আমার চোখের সামনে থেকে।
না না না, মারিস না আমাকে।
আজই তোর শেষ দিন। ওঠ, ওঠ।
Thanks ভাই, তুমি আজ আমাকে বাঁচালে, নাহলে তো মরে যেতাম।
ঠিক আছে স্যার, কিন্তু একে আর আপনাকেই বা কেন মারতে চেয়েছিল?
আচ্ছা শোনো তাহলে। হ্যাঁ প্রীতম,
জি সাহেব।
এই জব্বর ভাইয়ের মেয়ের বিয়ে বুঝলি, এই 1 লাখ টাকা ওকে এখনই দেয় তো।
ঠিক আছে সাহেব। এতগুলো টাকা, এই টাকাগুলো জব্বারকে না দিয়ে আমি নিজের কাছেই রেখে দেবো, এতে আমার অনেক লাভ হবে। আর ওই জব্বার জানতেই পারবে না। সাহেব জিজ্ঞাসা করলে বলবো দিয়ে দিয়েছি, সাহেব তো আর আমার উপর অবিশ্বাস করবে না। হ্যাঁ।
সাহেব, আমি জব্বর।
হ্যাঁ জব্বর, বলো।
টাকাটা তো এখনও পাঠালেন না।
কি,
হ্যাঁ সাহেব, টাকাটা না পেলে আমার মেয়ের বিয়ে আটকে যাবে।
তুমি এখনো টাকা পাওনি? আমি তো দুদিন আগেই প্রীতমের কাছে টাকা পাঠিয়ে দিয়েছি।
কি বলছেন সাহেব, আমি তো কোনো টাকা পাইনি।
হ্যাঁ, পুরো 1 লক্ষ টাকা পাঠিয়েছি এবং প্রীতমকে আমি এটাও বলেছি তোমার মেয়ের বিয়ে। আচ্ছা শোনো, তুমি কোনো টেনশন করো না, আমি তোমাকে টাকা পাঠানোর ব্যবস্থা করছি।
আচ্ছা সাহেব, আচ্ছা।
প্রীতম, হ্যাঁ প্রীতম, প্রীতম, কিরে কোথায় থাকিস তুই? কখন থেকে ডাকছি জানিস?
কোথাও যাইনি সাহেব, আমি তো এই পাশেই ছিলাম।
আচ্ছা, তুই কি জব্বরকে টাকাটা দিয়েছিলি?
সাহেব, আমি তো তখনই টাকাটা দিয়ে এসেছিলাম।
বেইমান, তোমাকে মিথ্যা বলিস? জব্বরের সঙ্গে আমার একটু আগে ফোনে কথা হয়েছে, তুই ওকে একটা টাকাও দিসনি। ওই টাকাগুলো কোথায়? এখনই বের কর, আমাকে টাকা দিবি আর এখনই কাজ থেকে তোকে বের করে দেবো, এখনই বেরিয়ে যাবি তুই।
সাহেব টাকা টাকা এখনই তোমাকে সব টাকা দিয়ে দিচ্ছি আমি।
যাই হোক, কিন্তু তুমি কে আর তোমার নামই বা কি?
স্যার আমার নাম দীপ্ত, আর আমি একটা কাজ খুঁজে বেড়াচ্ছিলাম, আমার একটা কাজের খুব প্রয়োজন তাই।
আচ্ছা তো বেশ, তো তোমার বাড়িতে আর কে কে আছে?
স্যার আমার মা বাবা কেউ বেঁচে নেই, আমি একজন অনাথ। বাবা মা মারা যাওয়ার পরে ভাই ভাবির কাছে বড় হয়েছি, কিন্তু তারা আমাকে মিথ্যা অপবাদ দিয়ে বাড়ি থেকে বের করে দিয়েছে। চাকরি নেই, ঘর নেই, থাকার জায়গা নেই, তাই রাস্তা রাস্তায় ঘুরছি আর কোনো একটা কাজ খোঁজার জন্য চেষ্টা করছি।
আচ্ছা কোনো ব্যাপার না, তোমাকে আর কোনো কাজ খুঁজতে হবে না, আজ থেকে তুমি আমার কোম্পানির ম্যানেজার, বুঝলে?
কি বললেন স্যার? ম্যানেজার?
হ্যাঁ ম্যানেজার, কারণ তুমি আমার জীবন বাঁচিয়েছ, তো আমার জীবনের থেকে কোনো পোস্ট তো আর বড় হতে পারে না, তাই না? তুমি চলো আমার সঙ্গে, কাল থেকে তুমি কাজে জয়েন করবে, কেমন?
কি ব্যাপার মহাজন সাহেব, রাস্তা আটকালেন যে এভাবে?
এখন তো শুধু পথ আটকিয়েছি, এরপর যাব তোর জমি দখল করতে।
এটা আপনি কি বলছেন মহাজন সাহেব? আমি আপনার সব টাকা দিয়ে দেবো, প্লিজ আপনি আমার জমি দখল করবেন না।
আপনি এটা অপরাধ করছেন, আপনার নামে পুলিশে অভিযোগ দিব।
আচ্ছা, এখন তুমি আমাকে বলে দিবে আমি কি করব না করব? এত দামি দামি চেন পরে ঘুরে বেড়াচ্ছ, আর আমার টাকা দেবার বেলায় যত সব বাহানা। আমি তোমাদের খারাপ সময় দেখে টাকা দিয়েছিলাম, আর এখন টাকা দেওয়ার সময় যত সব নাটক, তাই না? দে চেন দে। যতক্ষণ তোমরা টাকা না দেবে ততক্ষণ এই চেন ফেরত পাবে না।
আমাকে মাফ করে দিন মহাজন সাহেব, আমি আপনার সব টাকা পরিশোধ করে দেবো, কিন্তু প্লিজ আপনি আমাদের চেনগুলো দিয়ে দিন।
না না, আমি তোমাকে আর সময় দিতে পারবো না। আর চেনের কথা বলছো, চেনের কথা তো দূরে থাক, ওই জমির মায়াও তোমাকে ত্যাগ করতে হবে।
কিন্তু এত অল্প সময় আমি এত টাকা কোথা থেকে আনবো?
কোথা থেকে আনবি তা আমি কিভাবে জানবো? আরে ভাই, তুমি এতদিন কোথায় ছিলে? তোমাকে তো অনেকদিন দেখি না।
এটা ভেবে নিন যে এতদিন আমার সময় খারাপ ছিল, কিন্তু এখন আমার সময় বদলে গেছে। কত টাকা ধার দিয়েছিলেন ওনাকে, আর কত বাকি আছে?
নিয়েছিল তো 2 লক্ষ টাকা, আর দেবার বেলায় গোল্লা।
2 লক্ষ? এখানে 2 লক্ষ আছে, এই নিন।
তোমাকে অনেক ধন্যবাদ, তুমি না থাকলে এই টাকা আমি ফেরত পেতাম না, আর এরা কখনোই টাকা দিতে পারতো না। এই নাও তোমাদের চেন। এখন তাহলে আমি আসি।
ভাই আমাকে মাফ করে দে ভাই, তোকে আমি ভুল বুঝেছিলাম, তোর কোনো কথা আমি শুনিনি। আমার বউয়ের কথা শুনে আমি তোকে ঘর থেকে বের করে দিয়েছিলাম, তার জন্য আমি খুব লজ্জিত।
আমাকেও মাফ করে দাও, আমি তোমাকে মিথ্যা অপবাদ দিয়ে বাড়ি থেকে বের করে দিয়েছিলাম। আমি এখন আমার ভুল বুঝতে পেরেছি, আমাকে তুমি মাফ করে দাও।
ছি, তোমার মানসিকতা এত ছোট। আমার তো সেদিনই বিশ্বাস করতে কষ্ট হয়েছিল যে দীপ্ত কখনো এই কাজ করতে পারে না, তবুও শুধুমাত্র তোমার কথায় আমি ওকে বাড়ি থেকে বের করে দিয়েছিলাম ভুল বুঝে।
এসব কিছুর জন্য আমি খুব লজ্জিত ভাই। বড় ভাই হয়ে তোর কাছে ক্ষমা চাইছি। আমি সব সময় তোকে অনাথ বলে গালি দিয়েছি, আর তুই আমাকে বড় ভাইয়ের সম্মানে অধিষ্ঠিত করেছিস। আজ তুই সেটা প্রমাণও করে দিলি। সময় মতো সে টাকাগুলো না দিলে আমার সম্মান আজ ধুলোয় মিশে যেত। তোর কাছে আমি সত্যিই কৃতজ্ঞ।
একদিন তুমি আমাকে বলেছিলে ভাইয়া, নিজেকে কখনো অনাথ ভাববি না, আর নিজের ভাবিকে নিজের মায়ের মতো করে দেখবি, আর ওই বাড়িটাকে নিজের বাড়ি মনে করে থাকবি, আর এই ভাইটাকে নিজের আপন বড় ভাই মনে করবি। আমি কিন্তু তোমার সব কথাই মেনেছি, কিন্তু তুমি মানতে পারোনি ভাইয়া। তুমি প্রমাণ করে দিয়েছিলে যে পর কখনো আপন হয় না। শিখলাম, শিখলাম, অনেক কিছুই শিখলাম। আর এটাও শিখলাম যে নিজের স্বার্থ হাসিল করার জন্য কতটা নিচে নামতে পারি। হ্যাঁ, এটাই হলো নারী। ছি ভাবি ছি, তোমার লজ্জাও করলো না? আমি তোমাকে নিজের মায়ের মতো করে দেখেছি, আর আমাকে তাড়িয়ে দেওয়ার সময় আমার একটা কথা শোনানোর প্রয়োজন কেউ মনে করলে না। আমাকে তোমরা পর করে দেখলেও তোমাদেরকে কখনো পর করে দেখিনি। তাই আজ তোমাদের ঘোর বিপদের সময় আমি হাজির হয়ে গেলাম। আশা করি সবসময় আমাকে পাশে পাবে, সে আমাকে ভাই ভাবো আর না ভাবো। আসি তাহলে, ভালো থেকো।
ক্ষমাই যখন করেছিস তাহলে চলে যাচ্ছিস কেন? আমাদের সাথে থাক না।
যাকে ভালোবাসা যায় তাকে ক্ষমা করা যায়, কিন্তু সেই ভালোবাসার মানুষটা যখন সম্মানে আঘাত করে তখন সেখানে আর থাকা যায় না। কারণ মানুষ টাকা পয়সা বাড়ি গাড়ি ছাড়া থাকতে পারে, কিন্তু সম্মান ছাড়া বেঁচে থাকতে পারে না। তাই তোমাদের সাথে থাকা সম্ভব হচ্ছে না। ভালো থেকো তোমরা।